এই দুইজনে উদ্যোগ নিয়ে গত 1.5-2 মাসে একদম লিস্ট ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ে, তাদের নতুন নতুন সাথী। একটা ল্যাপটপের দোকানদার যদি পারে, একটা ফার্মেসি দোকানদার যদি পারে, আমরাও পারবো ইনশাআল্লাহ। ফজরের মুসল্লি বাড়াইতে হবে। ফজরের নামাজ বিজয়ের নামাজ, ফজরের নামাজ বিজয়ের নামাজ। আশ্চর্য হলো কোরআনুল কারীমের সূরা বনি ইসরাইলে, অর্থাৎ বনি ইসরাইলরাই ইয়াহুদি, ইয়াহুদিরাই বনি ইসরাইল। এই বনি ইসরাইল সূরার মধ্যেই আল্লাহ তাআলা বলছে, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। এই আল্লাহ বলছে, বন্ধু, বিশেষ করে ফজরের নামাজ সহ 5 ওয়াক্ত নামাজ পড়বেন। 2, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, তাহাজ্জুদ নামাজ পড়বেন। 3, অকুর রব্বি আদখিলনি মুদখালা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন। খোদার কসম, আল্লাহ প্রেসক্রিপশন দিছে, নবী ফজর সহ 5 ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ নামাজ এবং দোয়া, এই তিন জিনিস যদি আপনি বুঝায় দেন আপনার অনুসারীদেরকে নিয়ে, তো পরের আয়াত চতুর্থ নম্বর আয়াত, ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, আপনি এবার ঘোষণা করে দিবেন যে হকের বিজয় হয়ে গেল, বাতিলের পরাজয় হয়ে গেল। এই জন্য তাফসিরে আছে ফজরের সেজদার মধ্যে হকের বিজয়। এজন্য ইনশাআল্লাহ নিয়ত করেন যে আমরা সবাই, এটা সহজ কাজ, ফজর ক্যাম্পেইনের কাজের সহজ পদ্ধতি হলো কিভাবে করবেন, কোনো নিয়ম কানুন লাগবে না। অর্থাৎ একজন সিদ্ধান্ত নেবেন, আমি নিজে ফজর পড়ব, আমি একজন ভাইকে আমার পরিচিত ফজরের নামাজের জন্য উঠাবার চেষ্টা করব, ইনশাআল্লাহ শুরু হবে। এবার দুইজন আরো দুইজন, দুইজন আরো দুইজন, এভাবেই যে যেখানে যেটুকু বাড়ে এতটুকুই ফজর ক্যাম্পেইনের সদস্য। এটা আলাদা কোনো মার্কা বা অচিরেই কোনো দল সংগঠন গঠন করা হবে, সোহরাওয়ার্দী উদ্যানে ঘোষণা দেওয়া হবে, মার্কা ঘোষণা করা হবে, এমন কিছু না, এমন কি না কিছু। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এটা দরকার, দরকার। ফজরের নামাজ, ফজরের নামাজ অভ্যস্ত হলে বাকি 4 ওয়াক্ত নামাজ ওই ব্যক্তির জন্য আদায় করা সহজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের নামাজ যে ব্যক্তি আদায় করে সে আল্লাহর জিম্মায় ঢুকে যায়, ঢুকে যায়। নবীজি বলছে, এশা এবং ফজরের নামাজ যে জামাতে পড়ে সে নফল ইবাদতের সওয়াব পেয়ে যায়। নবীজি বলছে, ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশা ওয়া সালাতুল ফজর। নবীজি বলছে, মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন দুইটি নামাজ, এশার নামাজ এবং ফজরের নামাজ। ওয়ালাউ ইয়ালামুনা মা ফীহিমা লা আতাউহুমা ওয়ালাউ হাবওয়ান। নবীজি বলেন, আহা আমার উম্মত যদি এশার নামাজ আর ফজরের নামাজের ফজিলত বুঝতো, তাইলে প্রয়োজনে পা না থাকলে হামাগুড়ি কনুইয়ের মধ্যে ভর দিয়ে দিয়া হইল ক্র্যাচে ভর দিয়ে দিয়া হলো ফজর এবং এশার জামাতে শামিল হইত। চেষ্টা করবো ইনশাআল্লাহ। নওজোয়ান ভাই তোমরা বলো ইনশাআল্লাহ। ফিকির করো বাপ, ফিকির করো, ফিকির করো বাপ, ফিকির করো। একটা বার আমার একটা প্রশ্ন হলো, আজকের এই গাজা ফিলিস্তিনে দোস্ত আমার, ইসরায়েলের ওই ইহুদি বেঈমানরা মুসলমানের শেষ ব্যক্তিটাকেও নিশ্চিহ্ন করে দেওয়ার সিদ্ধান্ত তাদের। তারা প্রয়োজনে এই মুজাহিদদেরকে বের করার জন্য মাটির নিচ থেকে গাজায় প্রয়োজনে গাজার পুরা মাটি উল্টে ফেলবে, কিন্তু তাদের সিদ্ধান্ত শেষ ব্যক্তিটাকে হত্যা করবে, শেষ করে দিবে। কিন্তু আমার প্রশ্ন হলো বাপ, একটা জিনিস শুধু ভাবা দরকার আমরা, যে যদি গাজা এবং ফিলিস্তিনের মুসলমানগুলো যদি ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা নিশ্চিহ্ন করে দেয়, তাইলে কি তাদের আক্রমণ শেষ হবে? থেমে যাবে তো? তাদের সমস্ত আক্রোশ, তাদের সমস্ত জিদ এই শুধু গাজার মুসলমানদের উপরেই তো? তাইলে বন্ধু, তাইলে আমার যে নওজোয়ান দিনের পর দিন, রাতের পর রাত এক ওয়াক্ত নামাজ না পড়ে, রাত নাই দিন নাই, মোবাইলে নারী দেখে, ছবি দেখে, অস্থির দৃশ্য দেখে, এই রং তামাশায়, চুলের ফ্যাশন আর জামার ফ্যাশনে, বন্ধুদের আড্ডায় জীবনটা শেষ করে দিচ্ছে। পরে কে বুঝাবে যে পরবর্তী আক্রমণ তোমার জন্য অপেক্ষা করছে, পরবর্তী আযাব তোমার জন্য অপেক্ষা করছে? এটা তাকে বুঝাবে কে? আমাদের সন্তান বেসামাল, আমাদের ছেলেরা বেসামাল, আমাদের কিশোর যুবক বয়সী ছেলে মেয়ে বেসামাল। এক একটা যুবক ছেলে, কিশোর ছেলের চারটা ফিকির, একটা হলো একটা মোবাইল, একটা মোটর সাইকেল, একজন নারীর সাথে হারাম সম্পর্ক, অসৎ কিছু বন্ধুদের আড্ডা। এই চারটা জিনিস যার আছে সে মনে করে আমি সাত মহাদেশের বাদশাহ, সাত মহাদেশের বাদশাহ। একটা মোবাইল আছে, একটা মোটরসাইকেল আছে, একটা নারীর সাথে হারাম সম্পর্ক আছে, আর অসৎ কিছু দুষ্ট শয়তান কিছু বন্ধু আছে, যে বন্ধুগুলো 2-4-10 ঘন্টা একসাথে চললেও একবার বন্ধু নামের এই শয়তানদের জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ হয় না, বরং নারী ছবি, গালি গালাজ, অসভ্য।